4 নাম্বার হলো অমুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দানকারী মানুষের জন্য জান্নাত আশা করেন। ও বাবা, আজকের যদি 25টা লুঙ্গি আর 25টা শাড়ি কিনে যদি গরিবকে দান করতেন, আপনাদের এলাকায় অনেক ধনী লোক আছেন, তাদেরকে যদি বলতেন, বাবা ও মাওলানা সাহেব, হাজী সাহেব, ও ডাক্তার, মাস্টার, ডিলার বা কোটিপতি লোক, আপনি আপনার বাপের নামে মায়ের নামে 5টা কি 10টা শাড়ি দান করুন, এই এখানে এসে গরিবদের দেবেন। আপনি দুটো 10টা লুঙ্গি দান করুন, গরিবকে দান করে দেবেন। আল্লাহ নবী বলেছেন অমুকসির উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। কটা হলো? চারটে। কটা? চারটে। এক নাম্বার কি হলো? কোরআন তেলাওয়াতকারী। বলুন বলুন, কোরআন তেলাওয়াতকারী মানুষ। দু নাম্বারটা কি? জবানকে হেফাজতকারী মানুষ। তিন নাম্বারটা কি? ক্ষুধার্তকে খাদ্য দানকারী মানুষ। চার নাম্বারটা কি? বস্ত্রহীনকে বস্ত্র দানকারী মানুষ। পাঁচ নাম্বারটা কি এবার শুনুন। তাহলে এই চারটের যে কোনো একটা যদি হয়ে যান জান্নাত লাভ করবেন। পাঁচ নাম্বারটা হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে ব্যক্তি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করে ওই লোকের জন্য জান্নাত আশা করে। তাই বাবা একটু উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে যে উজালা, মক্কা মদিনা নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা, জোরে জোরে। আমার বাপেরা, এবারে আসছি, আল্লাহর পরিচয় দিয়েছি, নবীদের পরিচয় দেব। আমাদের নবী যিনি, তার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক না বেঠিক? পৃথিবীতে আল্লাহ নবী পাঠিয়েছেন 1,24,000, রসুল পাঠিয়েছেন 313 অথবা 315 জন, কেতাব পাঠিয়েছেন মোট 104টা। কটা কটা? 100টা হলো ছোট ছোট সহিফা, 4টা হলো বড় বড়। 100টা কেতাব এসেছে কার উপরে শুনে নিন। আদম নবীর উপরে এসেছে 10টা। কটা কটা কটা? আদম নবীর উপরে এসেছে 10টা। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা। কটা হলো? ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা।
আর শীষ নবীর উপরে এসেছে 50টা, মুসা নবীর উপরে এসেছে একটা, দাউদ নবীর উপরে এসেছে একটা, ঈসা নবীর উপরে এসেছে একটা, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এসেছে একটা কোরআন। জোরে বলুন, 104টা হলো। এবারে আসছি মুসা নবীর উপরে যে কিতাবটা নাজিল হয়েছে তার নাম তাওরাত, তাই তো? তাওরাত কবে নাজিল হয়েছে শুনে নিন। তাওরাত হলো 1000 পারা বা খণ্ড। তাওরাত কিতাব নাজিল হয়েছে কবে জানেন? রমজান মাসের 6 তারিখে আল্লাহ নাজিল করেছে। দাউদ নবীর উপরে জবুর কিতাব নাজিল হয়েছে কবে? জবুর কিতাব হলো 150 পারা। কবে নাজিল হয়েছে জানেন? রমজান মাসের 12 তারিখে। ইনজিল কিতাব হলো 27 পারা। ঈসা নবীর উপরে নাজিল হয়েছে কবে জানেন? রমজান মাসের 18 তারিখে। সর্বশেষ নবী, সর্বশেষ কিতাব, নবীটার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিতাবটার নাম হলো কোরআন মাজিদ। কোরআন নাজিল হয়েছে 24শে রমজান, লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলো। আজকে আমাদের আলোচনা হলো আল্লাহর কিতাব আর নবীর নবী, তাই তো নাকি? নবীর হাদিস। চলুন আগে কিতাবের পরিচয়টা দিয়ে দিই, কোরআনের পরিচয়। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে 82 জায়গায় আছে লেখাপড়ার কথা, এই নামাজের কথা। কত কত কত?
82 জায়গায়।
82 জায়গায় আছে নামাজের কথা, 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। কত কত কত?
92 জায়গায়।
তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তার লেখাপড়ায় পিছিয়ে কেন? এই কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে 88 জায়গা, আর এই কোরআনে আছে 104 জায়গায় রয়েছে সবর শব্দটা, 104 জায়গায়। এই কোরআনে আছে 250টা হারাম।
250।
কটা হারাম জানেন আপনারা? ওই মদ খা, সুদ খা, ঘুষ খা, তো সব মিলিয়ে গুলিয়ে গোটা 50টা হবে, তাও হবে না। 250 রকমের হারাম আছে, 250 রকমের হালাল আছে। এই কোরআনে 1000 আয়াত হলো বিজ্ঞানের ভিত্তিক।
কটা জানেন? এবারে আসছে কোরআনের ভেতরে কি আছে। 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, 3 লক্ষ, কেউ বলেছেন 6236টা, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000 আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। কটা জায়গার নাম জানেন? শুধু মক্কা আর মদিনা। বাপেরা চলো এবার আসছি, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের নবী, ঠিক না বেঠিক? এবার আসছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন?
কুরাইশ বংশে।
কুরাইশ। কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লোবাই, লোবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে।
আপনি তো কিছুই জানেন না বাবা নবী সম্পর্কে। এই জন্য বলি, আমি আগেই বলেছি, আওয়াজ শুনবেন না ওয়াজ শুনবেন? যদি ওয়াজ শুনতে চান তাহলে একটু বসুন, আর আওয়াজ শুনতে চাইলে আমি চারটে গজল বলে দিচ্ছি, 2 ঘন্টা কেটে যাবে। এবার আসছি নবীর নটা চাচা। নটা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীজির ছেলে মেয়ে হলো সাতটা, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। তারপরে হলো তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। এবার একটা ছোট্ট প্রশ্ন করছি আপনাদের, নবীজি ফাতেমাকে কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিলেন? অনেক কাহিনী ঘটনা রয়েছে বাবা, ভালো করে শুনে নিন। ছোট্ট দুটো কথা বলি, হযরত আলীকে জামাই করলেন কেন? আল্লাহ পাক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে অনেক গুণ দান করেছিলেন, তার মধ্যে দুটো গুণের কথা বলছি, শুনে রেখে দিন, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। কোন ছেলেকে জামাই করবেন, কোন মেয়েকে বৌমা করবেন, কোন ছেলেকে জামাই করবেন, কোন মেয়েকে বৌমা করবেন। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন, কটা কটা কটা?
দুটো।
যে ছেলের মধ্যে দুটা গুণ পাবেন, আর কোন মেয়েকে বৌমা করবেন, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাওয়া যাবে। বুঝলেন বাবা? দুটো গুণ কি? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা, দু নাম্বার ছেলেটি কর্মী কিনা। আর ছটা গুণ কি কি? এক নাম্বার হচ্ছে মেয়েদের ছটা গুণ কি? এই মা বোনেরা ভালো করে শুনে নাও, মেয়েদের ছটা গুণ কি? কোরআনে আছে, মুসলিমাতিনি, মুসলমান হতে হবে, মুমিনাতিনি, বিশ্বাসী মেয়ে হতে হবে, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে হতে হবে। অনেক মেয়ে ছেলে আছে, খবর নিয়ে দেখবেন, দূর থেকে খবর নিয়ে দেখবেন, ওই মেয়েটি যদি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা না করে, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবেন না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পথে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বেঠিক?
ঠিক।
বাস্তব। এর সাথে সাথে বলে যাচ্ছি, মেয়েদের কিছু অভ্যাস খারাপ আছে, মেয়েদের কিছু অভ্যাস খারাপ আছে। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মেয়েদের কিছু অভ্যাস খারাপ আছে। কয়েক কটা অভ্যাস বলছি, শুনুন, দেখি মিলিয়ে নিন।
যে মেয়ের মা, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, নারী জাতির অভ্যাস খারাপ কি জানেন? নারী জাতির শত্রু হলো দুটো। কটা? দুটো। এক নাম্বার হলো সতী, আর দু নাম্বার হলো ননদ। এই জন্য এই যুবক ছেলেরা শুনে নাও, যারা বিয়ে করেছো নতুন নতুন, বোনকে যখন কোনো কিছু দেবে, জামা কাপড় শাড়ি চুড়ি যা দেবে বোনকে, বউকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। আর এ বোকা বোঝে না, বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে, বোকা কোথাকারে। খবরদার নয়, বউকে জানাতে হবে না, এর জন্য কোনো গোনা হবে না। বউকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। আর এ তো বোঝে না। শুধু তাই নয়, নারী জাতির আর একটা শত্রু হলো কে? ননদ। আর একটা হলো সতীন। সতীনটা কিরকম শত্রু জানেন? নারী জাতি কিরকম অবুঝ হয়ে যায় অনেক সময়। দেখেন, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো,
নিজের বিধবা হয়নি,
ও নিজে বিধবা হয়ে গেছে, ওর খেয়াল নেই। এই হলো নারীর চরিত্র। আর একটা বলছে শোনো, নারী যখন বউ হয়, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? নারী যখন বউ হয় ও তখন আলাদা খাবার লাইন করে, আর ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে খাবার হাদিস শোনায়, ঠিক না বেঠিক? এমন নারী। আবার নারীর চরিত্র একটা দেখুন, এমন নারী, নারীর চরিত্র কিরকম দেখুন, স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেয় না, মেনে নেয় না। স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেবে না। স্বামীর অবৈধ ইনকামটা স্ত্রী খেয়ে নেবে না। বুঝতে পারলেন না কথাটা? আজকে যদি আপনি বাড়িতে গিয়ে বলেন স্ত্রীকে, আপনার স্ত্রী খুব অসুস্থ, যদি আপনি স্ত্রীকে বলেন যে তোমার তো শরীর খুব খারাপ, হ্যাঁ তোমার সেবার জন্য একটা আমি বউ করে আনছি, আমি তো আর অন্য কোনো জেনা টেনা করতে পারবো না, আমি একটা বিয়ে করে আনছি, শরীয়তে আল্লাহ কোরআনে বলেছে দুটো তিনটে চারটে বিয়ে করতে, তা আমি একটা বউ করে আনছি, সে তোমারও সেবা করবে আমারও সেবা করবে। আপনার স্ত্রী মরে গেলেও বলবে না, আমি মরে গেলে তারপর যা করে করবে, ঠিক না? বুঝতে পারলেন? তাহলে স্বামী বৈধ সম্পর্ক স্ত্রী মেনে নেয় না, কিন্তু স্বামীর অবৈধ ইনকাম, স্বামী দু নম্বরে ইনকাম করে, হারাম ইনকাম করে, বউয়ের হাতে দিয়েছে, বাবা সোনা চুরি করে নে, গলায় হার করে নে, বসে ঘুরতেছে। তাহলে স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে স্ত্রী খেয়ে নেয়। আবার দেখেন, জাহান্নামী নারী আর জান্নাতি নারী কে? আজ আপনাদের বলে যাচ্ছি, এই জন্য বলি গো বাবা, 12টার পরে জলসা দেবেন না। দেখ, ওরে দোষ দেবেন না বাবা, ওরে দোষ দেবেন না, স্বাভাবিক না না, আরে দোষটা ওর নয় তো, আরে পাগল লোক, শীত পড়েছে, ঠিক না বেটি? শীতের ওয়েদার, আর মানুষের 12টার পরে আর ওয়াজ শোনার মানসিকতা থাকে না। এই বুড়ো বুড়ো লোকগুলো, এদের জিজ্ঞাসা করুন, এরা করতো কি, আজ থেকে 30 বছর আগে এলাকায় জলসা কম হতো, ঠিক না বেটি? একটা দুটো জলসা হতো। এসো বলো, এভাবে বলো। এবার শোনেন, আজ থেকে 30 বছর আগে, এক মিনিট, আজ থেকে 30 বছর আগে জলসা কম হতো, তখন মানুষ সারা রাত ওয়াজ শুনত। এখন আর পাড়ায় পাড়ায় জলসা গো বাবা। এখন আল্লাহকে খুশি করার জন্য জলসা কম হয়, আল্লাহকে খুশি করার জন্য জলসা কম হয়। ওরা ওই বক্তা এনেছে, যত টাকা লাগে লাগবে, আমরা ওই বক্তাকে আনবো, ঠিক না বেঠিক? বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো এত মূল্যবান কথা বলছি তো, আপনাদের অনেকের ব্রেনে ঢুকবে, অনেকের ব্রেনে ঢুকবে না। তবে যারা রেকর্ডিং করছেন ওরা পরে শুনবেন, দেখবেন, ওনাদেরকে বলছি পরে শুনবেন, দেখবেন লাভ হবে, লস হবে না। দেখেন, আল্লাহ নবীর কাছে একদিন নারীদের সম্পর্কে নবীজি জিজ্ঞাসা করলেন, নারীদের সম্পর্কে নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি নারীর পরিচয় কি আর জাহান্নামী নারীর পরিচয় কি? আচ্ছা বাপেরা, আপনাদের মা, বোন, মেয়ে, বউ আছে তো কম বেশি প্রত্যেকের? আমারও আছে। এখন আমার মা নেই বাবা, চলে গেছে। তো বোন, বউ, মেয়ে তিনটে আছে। তো আজকের বাড়িতে গিয়ে আপনি নিজেই সার্টিফিকেট দিতে পারবেন আপনার মা, বোন, মেয়ে, বউ চারটে জাহান্নামী না জান্নাতি। এই গুণগুলো যদি আপনার মায়ের মধ্যে থাকে তাহলে চোখ বন্ধ করে মনে করবেন আমার মা জান্নাতি, আমার বউ জান্নাতি, আমার মেয়ে জান্নাতি, আমার বোন জান্নাতি। আর আরো কিছু বদভ্যাস বলবো, সেই বদভ্যাসগুলো শোনার সাথে সাথে মিলিয়ে দেখবেন, যখন মিলে যাবে তখন বলবেন, নিজে নিজেই বলবেন যে আমার বউ জাহান্নামী স্ত্রী, আমার মা নামাজ পড়লে কি হবে, জাহান্নামে যাবে।
আমার মেয়ে ইবাদত করলে কি হবে? জাহান্নামে যাবে। রোজা করলে কি হবে? জাহান্নামে যাবে। আমার বোন ও নামাজ রোজা করলে কি হবে? হজ করে এলে কি হবে? জাহান্নামে যাবে। নিজেই বলতে পারবে। বলবো কি কি? হ্যাঁ, মিলিয়ে নিন। আল্লাহর নবীর কাছে একদিন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামী নারীর পরিচয়টা কি একটু বলুন। আল্লাহর নবী বললেন, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। আমার ভাষা বুঝতে পারছেন? হ্যাঁ, অনেক স্ত্রী আছে, বউ আছে, দেখবেন স্বামীর সঙ্গে যখন কথা বলে, পাড়ার লোকেদের সঙ্গে কথা বলছে মিষ্টি সুরে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে, বিশাল মেজাজ, দেখতে পারোনি, খেতে পারোনি। আর পাড়ার দুটো যুবক ছেলে এসছে, এসে বলছে, ভাবি ভালো আছো? তার ভাবি বলছে, হ্যাঁ ভাই খুব ভালো, অনেকদিন দেখিনি তোমাদের। তখন ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজ কি মিষ্টি। তখন ভাবি বলছে, যা 20 বছর তোমার ভাই আমাকে চিনতে পারলো না, তোমরাই আমাকে চিনতে পেরেছো। হ্যাঁ, 20 বছর তো স্বামী তোকে চিনতে পারেনি, আর এই 2 মিনিটে দুটো ইয়াং ছেলে তোকে চিনতে পেরেছে।
ঘুম ছেড়ে গেছে।
হ্যাঁ, ঘুম ছেড়ে গেছে, ছেড়ে গেছে তো বাপ। হ্যাঁ চলো, আমি জানি গো বাপ, এরকম হাসির কথা না বলে ঘুম ছাড়বে না, কিছু করার নেই। চলো তাহলে 1 নাম্বার হলো ওই নারী জাহান। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, খবরদার কোনোদিন স্বামীর সঙ্গে যখন কথা বলবে মেজাজ দিয়ে কথা বলো না। স্বামীর সঙ্গে যখন কথা বলবে নরম ভাষায় কথা বলবে, বিনয়ীর সঙ্গে কথা বলবে, হাসি মুখে কথা বলবে। আর যদি স্বামী খুশি হয়ে যায় তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ।
অনেকের মা আছে দেখবেন, অনেকের মা আছে বাপের সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে এখন। অনেকের বোন আছে দেখবেন বোনাইয়ের সঙ্গে, বোনাই বলে না দুলাভাই বলে, বোনাইয়ের সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে। অনেকের মেয়ে আছে দেখবেন জামাইয়ের সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে। অনেকের বউ আছে দেখবেন স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে। যত ওই নারীগুলো নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দুক, ওই নারী হলো জাহান্নামী। যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী নারী। 2 নাম্বার, ওই নারী জাহান্নামী। ও আমার মা বোনরা খবরদার এই অভ্যাসগুলো যেন না থাকে। 2 নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়।
3 নাম্বার হলো ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীকে কি বলে, আমি ছিলাম বলে তোমার কপাল বেঁচে গেছে। অনেকে বলে না, অনেক বউ আছে বলে আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, নইলে তোমার জীবন শেষ হয়ে যাবে। কেন? আবে তুই না হলে অন্য কেউ আসতো বে। ঠিক না বেটা? খবরদার নয়। অনেকে কি বলে দেখবেন, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন শেষ হয়ে গেছে, জানো এর আগে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমার দেখাশোনার জন্য এসেছিল, তা তাকে করলি নি কেন, একে আমাকে করলি কেন? যদি ধরেন না জবাব দিতে পারবে না, তাকে করতে পারতি। ওবে ও সিঙ্গেল নয়, আমি সিঙ্গেল। ঠিক না বেটি? বাপেরা, 3 নাম্বার হলো, 4 নাম্বার হলো ওই নারী জাহান্নামী, যে নারী তার স্বামীকে বলে তুমি আমার কি দিয়েছো, কি করেছো। অনেকে বলে না, অনেক নারী আছে, অনেক স্বামী না স্ত্রী আছে স্বামীকে বলে তুমি আমার কি দিয়েছো, 25 বছর সংসার করলাম, তোমার কি দিয়েছো? আমার ভাই আমার জামা কাপড় দিয়েছে। চিন্তা করতে পারেন? আচ্ছা ভাই বলেন, 25 বছর বিয়ে করেছেন, তা 25 বছর আপনার বউ আপনার ঘরে ছিল তো? আরে ভাই বলুন না, কার খেয়েছে? স্বামী খেয়েছে। কার পরেছে?
স্বামী।
ওর জ্বর জ্বালা ওষুধ পালা হতে কে ডাক্তার দেখিয়েছে?
স্বামী।
টাকাটা কে দিয়েছে?
স্বামী।
তার স্বামী তো সব নিচ্ছিস, আর লাস্টে তুই কি বলছিস 25 বছর আমার কিছু দাওনি। কিছু বুঝতে পারছেন? খবরদার নয়। পানি এলো নাকি?
না না,
আর ফোয়ারা আছে।
ফোয়ারা? আমি ভেবেছি পানি হচ্ছে রে বাবা। যাই হোক বাপেরা, বাবা অনেক কষ্ট দিয়ে ফেললাম না আপনাদের?
না না,
আর একটু হবে না? বন্ধ করে দেবো?
হবে।
হবে?
হ্যাঁ।
বাবা দেখতে দেখতে দুটো বেজে গেছে।
কিরকম গেল বুঝতে পারিনি। হ্যাঁ, কিরকম গেল?
তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন। এ বাবা উঠে এসো তো বাপ, তুমি একটু উঠে তো বেটা, উঠে এসো, একটু উঠে এসো বাপ।